আমার খাজা বাবার আশেক যারা, তারা খাজার ধ্যানে থাকে। ওরে খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। আমার আল্লাহ বলে আল অলি আল্লাহ লাইমতু, আমার অলিগণের কখনো মরণ নাই। যারা দুনিয়ায় বেঁচে আছে তারা যেইভাবে আল্লাহর রহমত প্রাপ্ত হয়, আমার আল্লাহর বন্ধু যারা তারা তাদের রওজায় শুয়ে ওই জান্নাতের রহমত প্রাপ্ত হয়। তাই গানটি ধরার আগে একটু কথা আমি বলবো। আমার খাজা বাবা যে একজন জিন্দা ওলি, সেই দিক লক্ষ্য করে একটু কথা আমি বলবো। ভারতবর্ষে একজন বাদশা ছিল, সে বাদশার নাম বাদশা আলমগীর। বাদশা আলমগীর দেখে এই ভারতবর্ষে মাজারের চাহিদা এত বাড়ছে যে মাজারের চাহিদা বাড়ার কারণে মন্দিরে, মসজিদে, মাদ্রাসায় অনেক মানুষ যায় না, সবাই খালি মাজারমুখী হইতেছে। বাদশা আলমগীর তার সেনাপতিরে ডাক দেখো, সেনাপতি, এত কিছু থাকতে সবাই যে মাজারে যায়, মাজারে যাইব না কি কাজ করলে? কারণ সেনাপতি যারা তারা তো একটু পণ্ডিত হয়, চালাক থাকে। সেনাপতি কয়, বাদশা আমার কাছে উপায় আছে। কি উপায়? যে এই ভারতবর্ষে যত মাজার আছে, আপনি তো হলেন বাদশা, আপনি যদি সব মাজার ভাঙ্গা ফেলান মাজারও থাকবো না, কেউ মাজারও যাইব না। বাদশা ডাক দিয়ে কয়, আরে মাজার যে আমি ভাঙ্গুম, প্রত্যেকটা জিনিসেরই তো একটা কারণ থাকে। আমি যে মাজারটা ভাঙবো কি কারণ ধরে মাজারটা ভাঙবো, উদ্দেশ্যটা কি? কয় চিন্তা করেন না, বুদ্ধি আমার কাছে আছে। কয় কি? আপনি প্রত্যেকটা মাজারে গিয়া সালাম দিবেন, আসসালামু আলাইকুম। যদি মাজারের ভিতর থেকে জবাব না দেয় তাহলে বুঝবেন ওইটা কোনো আল্লাহর ওলির মাজার না, ওইটা একটা ভণ্ডের মাজার। তখনই আপনি মাজার ভাঙ্গার একটা সুযোগ পাইবেন। কয় সেনাপতি তুমি তো ভালো একটা বুদ্ধি দিছো, চলো যাই। সৈন্য নিয়ে চলে গেছে, এক মাজারে গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম। দেখে মাজার থেকে জবাব আসে না। কয় মাজার ভাঙ্গো, মাজার ভাঙলেন। আরেক মাজারে গিয়ে সালাম দিল, সালামে জবাব আসে না। কয় মাজার ভাঙ্গো, ভাঙলেন। এইভাবে ভাঙতে ভাঙতে 39টা মাজার ভাঙছে। 40 নম্বরে গিয়ে আমার খাজা বাবার মাজারে গিয়ে উপস্থিত। গিয়ে ডাক দিয়ে কয়, খাজা বাবা আমি 39টা মাজার ভাঙছি, তারা আমার কেউ সালামে জবাব দেয় না, কিন্তু আপনি দরবার আসছি, আমি তো জানি আপনি আল্লাহর ওলি।
আমি প্রত্যেকটা মাজারে একটা করে সালাম দিছি, তারা জবাব দেয় নাই। আমি আপনার দরবারে তিনটা সালাম দিব, যদি জবাব না আসে আপনার মাজারটা আমি ভাঙ্গা ফেলাম। সালাম দিল আসসালামু আলাইকুম, দেখে মাজার থেকে জবাব আসে না। দ্বিতীয়বার সালাম দিল আসসালামু আলাইকুম, জবাব আসে না। তৃতীয়বার যখন সালাম দিল আমার খাজা বাবা দরবার থেকে জবাব আসলো ওয়ালাইকুম আসসালাম হুজ্জুকে আলমগীর। বাবা যখন মাজার থেকে এইভাবে সালামে জবাব আসে, তারা থর থর করে কাঁপতে কাঁপতে ভক্তি দিয়ে পড়ে গেল। বাদশাহ আলমগীর বলে, খাজা বাবা আমার একটা কথা আপনার কাছে জানার ইচ্ছা, আমি প্রত্যেকটা মাজারে সালাম দিলাম তারা জবাব দিল না, আমি আপনার দরবারে প্রথম সালাম দিলাম জবাব দিলেন না, দ্বিতীয় সালাম দিলাম জবাব দিলেন না, তৃতীয় সালামে জবাব দিলেন, তার কারণটা কি? বলে, বাদশাহ তুমি যখন প্রথম সালাম দিছো তখন আমি ছিলাম আমার মদিনা শরীফ জিয়ারতে, সুবহানাল্লাহ। যখন তুমি দ্বিতীয় সালাম দিছো তখন ছিলাম আমি রাস্তায়, তৃতীয় সালাম আইসা আমি আমার রওজা থেকে তোমার সালামের জবাব দিছি। কয় তাহলে আপনি তো আল্লাহর ওলি সালামের জবাব দিচ্ছেন, যে মাজারগুলো ভাঙছি তারা তো আমার সালামের জবাব দেয় নাই, তারা কি আল্লাহর ওলি না? আমার খাজা বাবা বলে, তারা প্রত্যেকে আল্লাহর ওলি। হে বাদশাহ আলমগীর, তুমি হলে দুই দিনের বাদশাহ, তোমার মতো বাদশার সালামের জবাব দেওয়ার জন্য কেউ কখনো কারো রওজায় শুয়ে থাকে না। তারা প্রত্যেকে আল্লাহর ওলি, তারা রওজায় শুয়ে থাকে না, তারা সারা বিশ্ব ঘুরে বেড়ায়, কখন কার ভক্ত বিপদে পড়ছে বিপদ থেকে তারা রক্ষা করে, রওজায় শুয়ে থাকে না। তারা প্রত্যেকে আল্লাহর ওলি। তখন বাদশাহ আলমগীর বলে, হে খাজা বাবা, আমি তাহলে যে অন্যায় করছি অন্যায় থেকে আমি মাপ পাবো কিসে? খাজা বাবা বলে, তোমার একটা উপায় আছে ক্ষমা পাওয়ার, সেটা হলো যে মাজারগুলো ভাঙছো নিজে উপার্জন করে ওই উপার্জনের টাকা দিয়া প্রত্যেকটা মাজার আবার তুমি নতুন করে বাধাই করে দিবা। তাই আমার খাজা বাবা রওজা শরীফে যারা গেছেন জানেন, আমার রওজা শরীফের উপরে গম্বুজের ভিতরে 3.5 মণ স্বর্ণ দিয়া বাদশা আলমগীর ওই গম্বুজটারে বাধাই করে দিছে। তাই বলা হয়েছে, আদমেতে এশক জাগে মোহাব্বতের বাজারে, বেদবি কেউ কইর না ওলি আল্লাহর দরবারে। তাই আমার ওস্তাদের লেখা এই গানটি। আমার খাজা বাবার আশেক যারা, তারা খাজার ধ্যানে থাকে, ওরে খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। আরে জিন্দায় অলি খাজা বাবা, ওরে জিন্দায় অলি খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
ধ্যান করিলে পায়
ওরে আল্লাহর অলি নাই রে মরণ নিজে আল্লাহ কয়, ওরে জাতের সাথে মিশে গিয়ে অমর হয়ে রয়। ওরে আল্লাহর অলি নাই রে মরণ নিজে আল্লাহ কয়, তার জাতের সাথে মিশে গিয়ে অমর হয়ে রয়। আরে রুহানি বেশাতে ঘুরে, তারা রুহানি বেশাতে ঘুরে সর্ব জায়গায়, খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
ও বাবা মরে নাই মরে নাই রে।
ওরে আজমিরে এক গরিব ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। ওরে আজমিরে এক গরিব ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। মাত্র 500 টাকা হইলে পরে দিতে পারি বিয়া, ওরে কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। ওরে 500 টাকা হইলে পরে দিতে পারি বিয়া, ওরে কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। ওরে হঠাৎ করে মনে পড়ে হিন্দের অলির কথা, আমার গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। ওরে হঠাৎ করে মনে পড়ে দয়াল খাজার কথা, আমার গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। ওরে এক নিয়তে পাক দরবারে কেউ যদি চায়, তার মনের আশা পূরণ করে দয়াল খাজায়। ওরে এক নিয়তে পাক দরবারে কেউ যদি চায়, তার মনের আশা পূরণ করে দয়াল খাজায়। ওই গরিব লোকটা চিন্তা করে, ওরে গরিব লোকটা চিন্তা করে দরবারেতে যাই, খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
খাজা বাবা, খাজা বাবা ধন্য খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
ওই দরবারেতে যাইয়া গরিব উঠায় দুটি হাত, আর কান্দিয়া কয় খাজা বাবা করছি মোনাজাত। ওই দরবারেতে যাইয়া গরিব উঠাই দুটি হাত, আর কান্দিয়া কয় খাজা বাবা করছি মোনাজাত। ওরে 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, ওরে মাইয়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। ওরে 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, আর মাইয়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। ওরে এইভাবেতে মোনাজাতে 3 দিন হইল গত, তবুও ওই গরিব বেটা টাকা পাইল না তো। ওরে এইভাবেতে মোনাজাতে 3 দিন হইল গত, ওরে তবুও ওই গরিব বেটা টাকা পাইল না তো। ওরে না পাইয়া গরিব বাইরে গেল হাঁটি, আর বাহির হইতে হাতে কইরা নিল একটা লাঠি। ওরে টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাতি, আর বাহির হইতে হাতে কইরা নিল একটা লাঠি। আরে তিনটা বাড়ি মাইরা বলে, ওরে তিনটা বাড়ি মাইরা বলে খালি হাতে যাই, খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
জিন্দালি খাজা বাবা, জিন্দালি খাজা বাবা ঢক করিলে কয় খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে।
ওই দরবার হইতে হাইটা গরিব গেল কিছু দূরে, ওর পিছন হইতে এক পাগলা ডাক দিয়া কয় তারে। ওই দরবার হইতে হাইটা গরিব গেল কিছু দূরে, ওই পিছন হইতে এক পাগলা ডাক দিয়া কয় তারে। ওরে পাগলে ডাক শুই না গরিব হইয়া গেল খারা, আর পাগলাই তার হাতে দিল 500 টাকার তোরা। ওরে পাগলার কথা শুই না গরিব হইয়া গেল খারা, আর পাগলাই তার হাতে দিল 500 টাকার তোরা। ওরে গরিব বলে টাকা চাইলাম খাজার দরবারে, আমার খাজায় তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। ওই গরিব বলে টাকা চাইলাম খাজার দরবারে, আমার খাজায় তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। আমি তোমার টাকা কেন নেব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না। আমি তোমার টাকা কেন নেব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না। ওই পাগলা পিছনে দেখো, ওই পাগলা পিছনে দেখো কম্বল উঠাই, খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে। ওরে পাগলার কথা শুই না গরিব গেল তার পিছনে, আর যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। পাগলার কথা শুই না গরিব গেল তার পিছনে, আর যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। যেই তিনটা বাড়ি মারছে খাজার রওয়া যায়, সেই তিনটা বাড়ি দেখে পাগলের গায়। ওরে যেই তিনটা বাড়ি মারছে খাজার রওয়া যায়, ওরে সেই তিনটা বাড়ি দেখে পাগলের গায়। তাই পাও ধরিয়া বলে তুমি নিশ্চয় দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা। ওরে পাও ধরিয়া বলে তুমি নিশ্চয় দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা। এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, আর উপর দিকে মাথা গরিব উঠাইল যখন। ওরে এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, আর উপর দিকে মাথা গরিব উঠাইল যখন। দেখে পাগলা গেছে গায়ে ভইয়া নাই রে আশেপাশে। আমার খাজায় নিজে টাকা দিছে আইসা পাগল বেশে, ওরে পাগলায় গেছে গায়ে ভইয়া নাই রে আশেপাশে। আমার খাজায় নিজে টাকা দিছে আইসা পাগল বেশে, ওরে টাকার লোভে হাই রে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজায় আল্লাহর ওলি। ওরে টাকার লোভে হাই রে গরিব খাজারে হারাইলি, ওরে বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজায় আল্লাহর ওলি। আমার খাজা বাবা আল্লাহর ওলি, যে করবে না বিশ্বাস, নামাজ রোজা ইবাদত তার সবই সর্বনাশ। আমার বড় পীর আল্লাহর ওলি, যে করবে না বিশ্বাস, নামাজ রোজা ইবাদত তার সবই সর্বনাশ। আমার দয়াল খাজায় আল্লাহর ওলি, যে করবে না বিশ্বাস, নামাজ রোজা ইবাদত তার সবই সর্বনাশ। ভেবে মানিকগঞ্জের আবুল বলে, ওরে আমার উস্তাদ আবুল বলে, খাজার জুড়ি নাই, খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
ও জিন্দা আলী খাজা বাবা, জিন্দা আলী খাজা বাবা, ধ্যান করিলে পায় খাজায় মরে নাই, মরে নাই রে, খাজায় মরে নাই, মরে নাই।
আমার খাজা বাবার আশেক যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। দয়াল খাজার আশেক যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। জিন্দায় আলী খাজা বাবা, ওরে জিন্দায় আলী খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে।